মেরি মুনিয়া রানী বনে।
আইডি রিচ কমলে উল্টা পাল্টা ভিডিও বানানো শুরু না?
এবার সদ্য সন্তান সম্ভবা টিকটকার মিথিলাকেও ছাড় দিলেন না দিশামনির মা। হ্যাঁ ভিউয়ার্স, এ যেন বেছে বেছে নিজের মেয়ের বয়সী মেয়েগুলোর সাথেই ইচ্ছাকৃতভাবে টক্কর লাগাচ্ছে এই মহিলা। গতকাল রাতেই একটা ভিডিও প্রকাশের মাধ্যমে মিথিলাকে চরমভাবে অপমান করেছে দিশামনির মা রিমা ইসমাত ডেইজি। কিন্তু তিনি ঠিক কী কারণে এমনটা করেছে এবং এই জন্য তাকে কি কি খেসারত দিতে হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আইডি রিচ কমলে উল্টা পাল্টা ভিডিও বানানো শুরু না?
গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে মিথিলা একটি ভিডিও শেয়ার করেছিল, যেখানে সে বোঝাতে চাইছিল যে সে নতুন মা হতে চলেছে। আর মিথিলার ঠিক এই ভিডিওটাই কপি করে দিশামনির মাও একটি ভিডিও বানিয়েছে, যেখানে দিশামণিও উপস্থিত ছিল।
আমার ছোট্ট সোনা।
খালি মিছা কথা।
যে ভিডিওর মাধ্যমে দিশামণি এবং তার মা মিথিলাকে এটা জানান দেওয়ার চেষ্টা করছিল যে মিথিলার ভিডিও রিচ কমে গিয়েছে বলেই নাকি মিথিলা এই ধরনের মা হওয়ার মিথ্যা তথ্য ছড়াচ্ছে। তবে মজার বিষয় হলো, এই ঘটনা ঘটানোর কারণে দিশামণির মাকেও বেশ ভালোভাবেই ভুগতে হচ্ছে। সিমরিন লুবাবা, সঞ্জিদা স্নিগ্ধা কিংবা মিথিলা, এরা সকলেই দিশামণির বয়সী। আর নিজের মেয়ের বয়সী মেয়েদের সাথে দিশামণির মা যেভাবে চুল ছেঁড়াছিঁড়ি করছে, এই বিষয়টি দর্শক একেবারেই ভালোভাবে নিচ্ছে না। অনেকেই আবার বলছে দিশামণির ভিডিওতে রিচ কমে যাওয়ার কারণে দিশামণির মা এভাবে অন্যদের নেগেটিভ ভিডিও বানিয়ে রিচ বাড়ানোর চেষ্টা করছে। তো যাই হোক ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।